আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা কিডি ক্যাম্পাসে চলে এসেছি ভিউয়ার্স। আজকে কিন্তু সব হচ্ছে একেবারে হচ্ছে উইন্টারের স্পেশাল কালেকশন দেখাবো। এগুলো ওনাদের নিজস্ব ইম্পোর্টেড কালেকশন ভিউয়ার্স। এত এক্সক্লুসিভ সোভার কালেকশন থাকবে যেটা কিনা আপনারা নর্মালি যে কোনো দোকানে কিন্তু পাবেন। সো হিউজ পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনারা হচ্ছে এগুলো অনলাইনে অথবা হচ্ছে সরাসরি ওনাদের শোরুমে এসে কিন্তু নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। যার যেটা লাগবে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর পার্টি ওয়্যার কালেকশন কিন্তু এত ছোট বাচ্চাদের এই প্রথম দেখাচ্ছি আমরা। কিডি ক্যাম্পাসে আছি, সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। সো এই ভিডিওতে কিন্তু জিরো থেকে চার বছরের বাচ্চাদের ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবে, একদম পার্টি ওয়্যার থেকে কমফোর্টেবল ওয়্যার, একদম হচ্ছে এক্সক্লুসিভ এভরিথিং। স্টার্টিংয়ে যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা এত সুন্দর একটা হচ্ছে উইন্টার পার্টি ওয়্যার, জাস্ট কোয়ালিটিটা দেখেন। এগুলো কিন্তু ওনাদের নিজস্ব ইম্পোর্টেড কালেকশন, এটার সাথে পেয়ে যাচ্ছেন খুবই প্রিটি একটা পার্স বাচ্চাদের, যেটা কিনা অনেক কিউট লাগবে। আর এগুলো কিন্তু হচ্ছে একদম ইম্পোর্টেড, এগুলো কিন্তু এরকম না যে বাইরের ফ্যাব্রিক্স এখানে স্টিচ। আর আপনারা আমার সম্পর্কে ভালো করে জানেন, যেটা যেরকম কোয়ালিটি আমি কিন্তু অলওয়েজ সেরকমই দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? আমি কিন্তু সেরকমই দেখানোর চেষ্টা করি। এগুলো যত ওয়াশ করবেন বাচ্চাদের তত কিন্তু এগুলো ভালো লাগবে দেখতে। আর যেগুলো হচ্ছে কোয়ালিটি লেস, যেগুলো হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্ট, সেগুলো কিন্তু ওয়াশের পর অনেকের একটা কমপ্লেন থাকে বাচ্চাদের ড্রেস ওয়াশের পর খুবই হচ্ছে পচা হয়ে যায় দেখতে, একেবারে তেনা তেনা হয়ে যায়। এগুলো কিন্তু সেরকম হবে না ইনশাল্লাহ। এটা এগুলো হচ্ছে সাইজ থাকছে এক থেকে ভাইয়া দুই থেকে চার বছর।
দুই থেকে চার।
আচ্ছা, প্রাইস কেমন থাকছে এগুলোর?
এগুলো নয়শো আশি টাকা।
আচ্ছা, এই যে নয়শো আশি এখান থেকে শুরু করে
না, এখানে এটা হলো আটশো নব্বই টাকা।
আটশো নব্বই, তারপর আটশো নব্বই, আর এটা হচ্ছে নয়শো আশি টাকা।
আটশো নব্বই, নয়শো আশি,
ভিউয়ার্স, একটা চায়না ইম্পোর্টেড একটা ড্রেস পেয়ে যাচ্ছেন দেন ভাইয়া মাত্র একেবারে হাজারের নিচে। এটা থাকছে ভাইয়া
এটা আটশো নব্বই।
আটশো নব্বই। আর তো ভাইয়া আপনাদের হচ্ছে অন্যান্য শোরুমগুলোতে কিন্তু আমাদের চ্যানেলের রেফারেন্সে ডিসকাউন্ট আছে, তো আপনাকেও আমি একটু রিকোয়েস্ট করব যতটুকু সম্ভব হয়। আমি বুঝতে পারছি আপনি অনেক রিজনেবলে দিচ্ছেন, তারপরও যতটুকু সম্ভব হয় একটু কমানোর চেষ্টা করেন। কতটুকু দেওয়া সম্ভব হয় ভাইয়া?
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব আমরা।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো এগুলো কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবে দিবে। এই দেখেন ভারী ফ্যাব্রিক্সের মধ্যে, এটা আবার হচ্ছে কোটি স্টাইল, ঠিক আছে।
হুম,
এটার প্রাইস থাকছে আটশো নব্বই।
আটশো নব্বই,
ভিউয়ার্স, আটশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, একেবারে দুই থেকে শুরু করে তিন বছরের, তাই না ভাইয়া?
চার চার বছর।
চার চার বছরের, ওকে। এটা আবার রামপার স্টাইলের একটা সুন্দর ফ্রক, দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন বাচ্চাদের। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, ঠিক আছে। দুই থেকে চার বছরের বাচ্চাদের প্রাইস থাকছে আটশো নব্বই।
আটশো নব্বই,
এই আটশো নব্বইয়ের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট যাবে আমার চ্যানেলের রেফার।
টেন পার্সেন্ট
এটা দেখেন ভিউয়ার্স, পকেট দেখেন কি সুন্দর, দেখেছেন স্লিভ খুব ভারী কিন্তু, দেখতে পাচ্ছেন খুব ভারী।
প্রাইস কত? প্রাইস ষোলোশো,
এগুলো যত ওয়াশ করবেন তত এগুলো গ্লেজ দিবে। প্রাইস থাকবে কত?
ষোলোশো।
ষোলোশো আশি।
হ্যাঁ
আচ্ছা, ষোলোশো আশির উপরে তো এটারও তো টেন পার্সেন্ট যাবে তাই না?
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এই যে দেখেন এত সুন্দর প্রত্যেকটা কালেকশন একেবারে মেড ইন ফ্রম চায়না। এই যে দেখেন কোয়ালিটি দেখেন। আর এগুলো তো আপনাদের কালার থাকে তাই না? অ্যানাদার কালার থাকে না?
হ্যাঁ হ্যাঁ, কালার গ্যারান্টি। হ্যাঁ, কালার আছে আরও।
কালার আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা আবার বিফও আছে না?
হ্যাঁ,
খুব সুন্দর তো হানি, দেখতে পাচ্ছেন। ওকে,
এটার প্রাইসটা কিন্তু কম আছে।
এটার প্রাইস কম আছে নশো আশি টাকা।
হ্যাঁ, নয়শো আশি টাকা।
এটার প্রাইস আবার নয়শো আশি প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন মাশাল্লাহ, এটা চাইলে ছেলেদের নিতে পারবেন, মেয়েদের। এগুলো আসলে বোথই নেওয়া যায়, এগুলো ওই রকম ম্যান্ডেটরি না যে ছেলে মেয়ে এরকম মেনশন করা না আসলে। এই যে দেখেন প্যান্ট, ঠিক আছে, ডাইপার প্যান্ট পেয়ে যাচ্ছেন সাথে। সাইজ হয়ে যাচ্ছে এগুলোর জিরো থেকে six month, sorry six month, আচ্ছা জিরো থেকে সিক্স মান্থ।
এগুলো জিরো থেকে ছয় মাস। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এইটা এত প্রিটি, দেখেন কি সুন্দর এখানে লেস করা। আমার মনে হয় না এই ধরনের বাচ্চাদের কালেকশন এর আগে দেখিয়েছি আপনাদের। খুবই কোয়ালিটিফুল, যেই শোরুমে আছি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট ওনাদের কাছে পেয়ে যাবেন।
কালার হবে তিনটা।
এটাও পেয়ে যাচ্ছেন। সাইজ আপনারা জিরো থেকে
হ্যাঁ, এটা হলো এক থেকে তিন বছর।
এক থেকে তিন বছর। আচ্ছা এই ডিজাইনটা না, প্রাইস থাকছে ভাইয়া এটার?
এটা হলো,
আচ্ছা বারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ উইথ টেন পার্সেন্ট ডিসকাউন্ট, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা তিনটা কালার দেখলাম, রেড, ইয়েলো, পিঙ্ক। পিঙ্ক না সরি, এটা একটু পিচ, হ্যাঁ পিচ টাইপের কালার একটা, ঠিক আছে।
বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক।
বারোশো পঞ্চাশ, সাথে পেয়ে যাবেন টেন পার্সেন্ট। ভিউয়ার্স, কিডি ক্যাম্পাসের এর আগের ভিডিওতে ছেলে বাচ্চাদের হুডি দেখিয়েছিলাম। এখানে দেখেন বাটারফ্লাই করে, এটা কিন্তু মেয়ে বাচ্চাদের হুডিগুলো, ঠিক আছে। আর ওনাদের কাছে উইন্টারের অনেক কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ডাইপার প্যান্ট, এটা সাইজ কত থেকে কত হচ্ছে?
এটা ছয় মাস থেকে দুই বছর।
ছয় মাস থেকে দুই বছর। প্রাইস থাকছে
এক হাজার পঞ্চাশ আশি টাকা,
এক হাজার আশি টাকা, সাথে পেয়ে যাবেন ten percent Discount.
ten percent discount.
আচ্ছা এই যে দেখেন কি সুন্দর কালেকশন দেখেন। ওকে, এই যে দেখেন সেম হয়ে যাচ্ছে জিরো থেকে দুই দুই বছর, ছয় মাস থেকে আড়াই বছর।
ছয় মাস থেকে দুই বছর। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই যে প্যান্ট, ঠিক আছে। এগুলো সব একেবারে চায়না, এগুলো যত ওয়াশ করবেন সেম ডিজাইন থাকবে, মানে কালারও সেম থাকবে, ফ্রেড হবে না কিন্তু ইনশাল্লাহ। এই দেখেন কি সুন্দর একটা কালেকশন, ওনাদের কালার কোয়ালিটিগুলো দেখেন। এই যে দেখেন,
উপরে দিয়ে দিলা কেন? এটা হোক, তারপরে দাও।
এই যে দেখেন, ঠিক আছে।
দেখেন
তারপরে যে এটা দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর মাশাল্লাহ। এই যে দেখেন এখানে একটা বো করা আছে, জাস্ট কোয়ালিটি দেখেন, কোয়ালিটিতে একদম এক নাম। ফিয়ার্স, এগুলো কিন্তু দুই বছর থেকে শুরু করে পাঁচ বছরদের বছরের বাচ্চাদের খুবই এক্সক্লুসিভ ভারী কালেকশন মেয়ে বাচ্চাদের জন্য। সো এর আগে কিন্তু আমরা সেম জিনিস সেম কোয়ালিটির ছেলে বাচ্চাদের জন্য দেখিয়েছিলাম, এবং এগুলোর কিন্তু প্রত্যেকটারই অ্যানাদার কালার থাকবে, ঠিক আছে, অ্যানাদার কালার থাকবে। ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ কালার দেখেন, ও মাই গড, জাস্ট সি। এটা খুললে কিন্তু একটা সুন্দর, এই যে দেখেন এই ধরনের এই কোয়ালিটি আমার মনে হয় না আগে দেখেছেন বাচ্চাদের, একেবারে এক্সক্লুসিভ কালেকশন আপনার উইন্টারের জন্য। এটার বয়স থাকবে ভাইয়া দুই থেকে পাঁচ।
দুই থেকে পাঁচ।
এটার ভিতরে কিন্তু এই যে শেরফা দেয়া আছে, তাই না?
হুম।
পাজামার ভিতরেও সেম, একেবারে যত শীতই হোক ইনশাল্লাহ এটা কভার হয়ে যাবে। এই যে দেখেন দুই থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে ভাইয়া, প্রাইস থাকছে ষোলোশো আশি টাকা, সাথে পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট। আচ্ছা, এটা আবার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন কি ডিজাইন, কোয়ালিটি দেখেন ওনাদের কালেকশনের। এই যে দেখেন এগুলো যত ইউজ করবে কোনো কিছুই কিন্তু হবে না, এগুলো বারবার রিইউজ করা যাবে, একেবারে কোয়ালিটি ফুল।
আর এগুলো হলো সিঙ্গেল জ্যাকেট।
আচ্ছা, আমরা এখন ছেলে বা তো ভিউয়ার্স আমরা কিন্তু দেখি সাধারণত একটু বড় একটু বড় মেয়ে বাচ্চাদের কিন্তু জ্যাকেট পাওয়া যায় সুন্দর সুন্দর। এখন কিন্তু একটু ছোট মেয়ে বাচ্চাদেরও জ্যাকেট নিয়ে এসেছেন, তাই না?
হুম।
এটা কিন্তু ভালো একটা ব্যাপার। হ্যাঁ, ছোট একদম হচ্ছে মেবি এটা দুই তিন বছরের বাচ্চাদের, তাই না?
এটা দুই থেকে পাঁচ।
দুই থেকে পাঁচ বছরের বাচ্চাদের জ্যাকেট দেখেন এটা কত কোয়ালিটিফুল। এখানে আবার হচ্ছে এই যে ইউনিকর্নের একটা সুন্দর রেইনবো একটা লোগো দেয়া আছে, ইউনিকর্ন। এটা এটা হচ্ছে সিঙ্গেল জ্যাকেট মেয়ে বাচ্চাদের জন্য, খুবই সফটের মধ্যে থাকছে এবং খুবই কোয়ালিটিফুলের মধ্যে থাকছে। দুই থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য এটার প্রাইস হয়ে যাবে বারোশো নব্বই টাকা, ফিফটি পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট, ঠিক আছে, ফিফটি না ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
টাকা।
ফিয়ার্স এখন দেখাবো এই যে এরকম আর্টিফিশিয়াল লেদারের একেবারে হচ্ছে বড়দের মতো কিছু এক্সক্লুসিভ জ্যাকেট। ভিতরটা দেখেন কতটা কমফোর্টেবল এবং কতটা কোয়ালিটিফুল। কোয়ালিটিফুল কালেকশন দেখানোর চেষ্টা করছি। সাথে পেয়ে যাচ্ছেন খুবই প্রিটি একটা ডল, যেহেতু মেয়ে বাচ্চার ডল তো আসলে খুবই অ্যাট্রাকটিভ একটা ব্যাপার। এটার কালারটা দেখেন খুবই সোভার কালার, দুটি কালারই কিন্তু সুন্দর, একটা একদম ডার্ক চার্টের মধ্যে, একটা লাইট চার্টের মধ্যে। এটার বয়স থাকছে কত থেকে কত?
এক থেকে তিন বছর।
এক থেকে তিন বছর। প্রাইস থাকছে এটার একুশশো নব্বই টাকা সিঙ্গেল জ্যাকেট, একুশশো নব্বই টাকা, একেবারে ইম্পোর্টেড। এটার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন একুশশো নব্বইয়ের উপরে। ফিয়ার্স এগুলো দেখেন একেবারে ইম্পোর্টেড ফ্রম চায়না, প্যারাশুট ফ্যাব্রিক্সের, খুবই হচ্ছে উইন্টার ফ্রেন্ডলি, একেবারে হচ্ছে মানে উইন্টার কভার করতে পারে এরকম কিছু জ্যাকেট দেখাবো উইথ হুডি। এই যে দেখেন এগুলো কিন্তু সব ইম্পোর্টেড, ঠিক আছে, একদম ভারীর মধ্যে। কত থেকে কত বছর থাকছে?
এক থেকে চার।
এক থেকে চার। কালারগুলো দেখেন সুন্দর একটা, এটা কি মিকি বলে না?
হ্যাঁ, Mickey Mouse.
Mickey Mouse design, ঠিক আছে। আরো দেখান, প্রাইস কেমন থাকবে এগুলোর?
প্রাইস হচ্ছে আপনার ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা থাকছে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। ষোলোশো নব্বই থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত যায় ভাইয়া?
এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট কালেকশন। প্রত্যেকটা প্রোডাক্ট কিছু দেখিয়েছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আজকের ভিডিওতে কিছু দেখিয়েছি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে?
পনেরো পার্সেন্ট।
তো এটা আফটার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টের পরে চোদ্দোশোটা সামথিং আসে, ফ্ল্যাট ওনারা চোদ্দোশো রেখে দিল ডিসকাউন্ট, ঠিক আছে? সো এখন আজকের ভিডিওর সবচাইতে এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাবো, একেবারে এক্সক্লুসিভ একটা পার্টি ওয়্যার, ঠিক আছে? এক্সক্লুসিভ পার্টি ওয়্যার, একটু বড় বাচ্চাদের কিন্তু এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো থাকে। তো আজকে ছোট বাচ্চাদের জন্য নিয়ে আসলাম। কেমন থাকছে বয়সটা, কত থেকে কত?
এটা হলো তিন থেকে চার বছর।
এটা একটু খোলেন। তিন থেকে চার বছর।
চার,
এটার কোয়ালিটিটা দেখেছেন? এটা পরলে বাচ্চারা কতটা আরাম পাবে, এই শীতে কতটা আরাম পাবে বুঝতে পারছেন আপনারা? এই দেখেন খুব সুন্দর ব্র্যান্ডের লোগো করা। এটা হচ্ছে স্লিভটা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। তিন থেকে কত বললেন?
তিন থেকে চার।
তিন থেকে চার, তিন আর চার না? তিন থেকে চার বছরের মেয়ে বাচ্চাদের জন্য এগুলো পেয়ে যাচ্ছেন পার্টি ফ্রক, ঠিক আছে? উইন্টারের পার্টি ফ্রক। এটার এটার কালার হচ্ছে আরেকটা না, এটা কালার দেখেন কতটা এক্সক্লুসিভ, কতটা ফ্যান্সি লুক দিবে আপনাদের বাচ্চাকে। তিন থেকে চার বছরের প্রাইস থাকছে এটা, এটা হবে সাতাইশশো নব্বই টাকা, ঠিক আছে? ভিউয়ার্স, এই কালেকশন আপনারা কিন্তু কোথাও পাবেন না। এগুলো আমি ইউনিক ইউনিক দোকান থেকে ইউনিক ইউনিক কালেকশনগুলো দেখাই দেই আপনাদেরকে, যাতে হচ্ছে আপনারা পেয়ে যান। ওকে, সো ভিউয়ার্স, আশা করছি ভালো লেগেছে। আপনারা ওনাদের শোরুমে সরাসরি এসে নিতে পারবেন, চাইলে হচ্ছে অনলাইনেও পারচেস করতে পারছেন। রাজধানী সুপার মার্কেটে চলে আসবেন। ঠিকানাটা, ফোন নাম্বারটা আমি আবারও দিয়ে দিব। এবং এরপরে কিন্তু আবার থাকবে একটু বড় বাচ্চাদের জন্য, ঠিক আছে? যেমন ধরেন এই যে এই কালেকশনগুলো থাকবে একটু বড় বাচ্চাদের জন্য থাকবে এরপরের ভিডিওটা। ছেলে মেয়ে সবার জন্য কালেকশন আছে, ওনাদের অনেকগুলো শোরুম। এই শোরুমটা হচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য, এর পিছনে এবং এর আগে যেই ভিডিওটা দিয়েছি সেটা হচ্ছে ছেলে বাচ্চাদের জন্য। কিডি ক্যাম্পাস ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে ঘরে বসে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। Forty four forty four forty five new Rajdhani super market, Tikatuli, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।